পাঠ করলে লাভ না ক্ষতি? লাভ। তাহলে আমরা সকলেই তো ইনশাআল্লাহ চাই যে আমরা এই দত্তবাড়ি এখান থেকে মদিনা মনোয়ারায় রসুলের কান মোবারকের কাছে, রসুলের রাউজা মোবারক, রসুলের কবর মোবারকের কাছে আমরা সালাম, দরুদ সালাম পাঠিয়ে দিব ইনশাআল্লাহ। রাজি তো ইনশাআল্লাহ? কেনই বা পাঠাবো না? তিনি ছিলেন সাইয়্যিদুল কাউনাইন, ইমামুল মুরসালিন, রহমাতুল লিল আলামিন, যাকে না বানাইলে আল্লাহ তাআলা কোনো কিছুই বানাইতেন না। সুবহানাল্লাহ। তিনি ছিলেন সমস্ত নবীগণের শ্রেষ্ঠ নবী, সমস্ত পয়গাম্বারের গণের শ্রেষ্ঠ পয়গাম্বার, যার কিতাবি মক্কাওয়ালা, মদিনাওয়ালা, কামলিওয়ালা, নূরওয়ালা। তিনি যতক্ষণ পর্যন্ত জান্নাতে প্রবেশ না করবেন, পা না রাখবেন, জান্নাতের গেট খোলা হবে না। সুবহানাল্লাহ বলেন, আওয়াজ করে বলেন না সুবহানাল্লাহ। সেই নবীর প্রতি ভক্তিগত চিত্তে হৃদয়ের মাঝখান থেকে সোনার মদিনায় সবুজ গম্বুজের নিচে ইশক মোহাম্মদী ভাব নিয়া রসুলের মহাব্বতে, রসুলের ভালোবাসায় আমরা সকলেই আওয়াজ করে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বাজান একটু মন খুলে প্রাণ খুলে বুক উজাড় করে বলেন না সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জানতে চাচ্ছি সকলে কেমন আছেন? আওয়াজ করে বলেন না বাবা, কেমন আছেন? সকল প্রশংসার মালিক কে? আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর রহমতে ভালো আছি। এবং একজন মুমিনকে যখন সালাম বিনিময় করার পরে যখন জিজ্ঞাসা করবে আপনি কেমন আছেন, তখন কি বলবো? আমরা শুধু ভালো আছি এটা বলবো না, আপনি ভালো আছেন এটা বলবেন না, আগে বলবেন কি? একটু আওয়াজ করে বলেন না আলহামদুলিল্লাহ। এখানে প্রশংসা হলো কার? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ডাক দিয়ে বলে, বান্দা তুই আমার যখন শুকরিয়া তানি জ্ঞাপন করলি, যা বান্দা তোর যেই চাহাত যেই চাহিদা আমি আল্লাহ তাআলা পূরণ করে দিব। সুবহানাল্লাহ। সেই জন্য সর্ব অবস্থায় আমরা আল্লাহর শুকরিয়া দান জ্ঞাপন করব ইনশাআল্লাহ। যদি আপনার জ্বরও আসে, খুবই কষ্ট, খুবই পেটে ব্যথা, তারপরে শুকরিয়া দান জ্ঞাপন করবেন কার? আল্লাহর শুকরিয়া দান জ্ঞাপন করতে হবে। কিন্তু আমরা অসুখ হলে আমরা আল্লাহকে গালি গালাজ করি না, গালি গালাজ করি না। আমরা অনেক সময় কিন্তু বলে ফেলি আল্লাহর কাউরে চোখে দেখে না, খালি আমারই দেখে, যত বিপদ শুধু আমার, আর কারো নাই, এরকম বলি কি বলি না? আল্লাহর উপর রাগ করছেন? রাগ করা যাবে না। হযরতে আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা একটা দুইটা দিন ভোগান নাই, তাকে আঠারো বছর কুষ্ঠ রোগের মধ্যে তাকে ভোগাইছেন। তারপরেও আইয়ুব আল্লাহ তাআলার শুকরিয়া দান জ্ঞাপন করা বাদ দেয় নাই, তিনি সব সময় শুকরিয়া দান জ্ঞাপন করছেন। যখন জিহ্বাতে পোকা ধরে গেছে তখন কি বলছে জানেন? আল্লাহ তুমি এত সুন্দর। আল্লাহ সুন্দর না? পৃথিবীতে যা কিছু সুন্দর দেখেন, তাহলে এই সুন্দর যে বানাইছেন তিনি কত সুন্দর হতে পারে?
অতুলনীয়, যেটা তুলনা করা যাবে না। আইয়ুব নবী কি বলে জানেন? যে আল্লাহ তুমি এত সুন্দর আল্লাহ, তোমার মতো আল্লাহর নাম আমি পচা জিহ্বা দিয়া কেমনে নিব? আল্লাহ তুমি আমার জিহ্বাতে পছন্দ ধরাইও না। আল্লাহ তুমি সুন্দর আল্লাহর নাম আমি জিহ্বা দিয়ে কেমনে আমি তোমাকে ডাকবো, তোমার শুকরিয়া তান জ্ঞাপন করবো, তোমার নাম নেব, আল্লাহ আমার জিহ্বাতে কিছু করো না। আল্লাহ তাআলা এই কথাটাই পছন্দ হইয়া আইয়ুবকে মুহূর্তের মধ্যে আল্লাহ তাআলা সুস্থতা দান করে দিয়েছেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলার কাছে কোন আমলটা বাবা পছন্দ হবে এটা কিন্তু আমরা কেউ বলতে পারি না। বলতে পারবেন? এখানে বসে থাকা, এই যে গরমের মধ্যে যে অপেক্ষা করে আপনারা বসে আছেন, এটা যদি আমার আল্লাহর কাছে ভালো লাগে মাফ করে দিতে পারে কি পারে না? পারে। কিন্তু এর প্রমাণ কিভাবে আপনাকে বলবো যে আল্লাহ তাআলা বান্দাকে কিভাবে মাফ করবে, কোন উসিলায় মাফ করবে, এটা আমার আল্লাহ ছাড়া পৃথিবীর কেউ জানে না। অবন্ধুগণ আমার ভাইরা, পর্দার আড়ালের মা বোনেরা, সেজন্য একজন মুমিনের কাম্য হলো সব সময় রবের শুকরিয়া তান জ্ঞাপন করা। রবের শুকরিয়া তান জ্ঞাপন যদি কোনো বান্দা কিংবা বান্দি করে, আমার আল্লাহ রব্বুল আলামিন ওই বান্দা বান্দির প্রতি খুশি হইয়া তার জীবনের সমস্ত গুনাহ আল্লাহ মাফ করে দিতে পারে কি পারে না? অবন্ধুগণ আমার ভাইরা, পর্দার আড়ালের মা বোনেরা, আইয়ুব নবীর কথা বলতেছিলাম। হযরতে আইয়ুব নবী পোকা ধরতে ধরতে শরীরের প্রত্যেকটা অংশ তার যখন একেবারে শেষ হয়ে যায়, পোকা ধরে ধরে তার শরীরটা শেষ, কোথাও আর গোশতের কোনো সেরকম অংশ নাই। কিন্তু আইয়ুব নবী আল্লাহর কাছে লাখো শুকরিয়া তান জ্ঞাপন করে আল্লাহকে ডাক দিয়ে বলে, আল্লাহ সবখানে পোকা দাও, কিন্তু আমার জিহ্বাতে পোকা দিও না। জিহ্বাতে যদি পোকা দাও, তোমার মতো আল্লাহ সুন্দর আল্লাহর নাম আমি কেমনে নিব? আল্লাহ ডাক দিয়ে বললেন, জিবরাইল গো, যাও যাও, আমার আইয়ুব রে যাইয়া বেহেশত থেকে আমি পানি পাঠাইয়া দিলাম, ওই পানিটা নিয়ে তুমি যাইয়া আইয়ুবকে গোসল করায় দাও, আমি আইয়ুবকে আগের জায়গায় সাবেক জায়গায় আমি আইয়ুবকে ফিরাইয়া নিয়ে যাব। ও বন্ধুগণ আমার ভাইরা, আল্লাহ তাআলার পছন্দের কোন কথা কার কোন সময় হতে পারে, তাহলে চিন্তা করে দেখেন, আল্লাহ তাআলা বান্দার মুখের দিকে তাকায় থাকে, বান্দা কখন না জানি তার কাছে ক্ষমা চায়, কখন না জানি তার কাছে ক্ষমা প্রার্থনা করে, কখন জানি তওবা করে ফিরে আসে। আমার আল্লাহ একজন ইহুদির মুখের দিকেও তাকায় থাকে, একজন নাসারার মুখের দিকেও তাকায় থাকে, না জানি বান্দা সব ফালায় দিয়া ও যখন আল্লাহর কাছে আত্মসমর্পণ করে, আল্লাহ ডাক দিয়া বললে, আল্লাহ ডাক দিয়া বললে, ও নাসারা, সারা জীবন তুমি আমার নাফরমানি করছো, কিন্তু তুমি আমাকে ডাক দিছো, আমি তোমার জীবনে সব গুনাহ মাফ করিয়া আমি তোমাকে এই মুহূর্তে জান্নাতি মানুষ বানিয়ে দিব। ও বন্ধুগণ, আমার ভাইরা, অপর্দার আড়ালের মা বোনেরা, সেই জন্য আল্লাহ কোন উসিলায় কাকে কোন সময় মাফ করে দিবে এবার এটা আমার আল্লাহ ছাড়া কেউ জানে না। কথা বলেন ঠিক না বেঠিক? আল্লাহ এমন ক্ষমাশীল, আল্লাহ এত দয়ালু, আপনি যতই পাপ করেন না কেন আমার আল্লাহ আপনারে কিচ্ছু বলবে না। আপনি নামাজ পড়লেও আল্লাহ কিচ্ছু বলবে না, আপনি রোজা করলেও আল্লাহ কিচ্ছু বলবে না, আপনি খারাপ জেনা কাজ করলেও আল্লাহ আপনারে কিচ্ছু বলবে না, আপনি সুদ খাইলেও আমার আল্লাহ আপনারে কিচ্ছু বলবে না। তাই দেখে কি দেখেন না যে এই সুদখোররা আল্লাহ যদি রাগান্বিতই হইতো তাহলে কি সুদখোররা পানি পান করতে পারতো? বাবা, পানি পান করতে পারতো না। যারা নামাজ পড়ে না আল্লাহ তাদেরকে খাবার দিত না। কথা বলেন ঠিক না বেঠিক? কিন্তু আমার আল্লাহ সবার প্রতি সমান। এটা পরীক্ষার হল, আপনি দেখবেন পরীক্ষার হলের মধ্যে ছাত্র লিখলে পরীক্ষার রেজাল্ট বের হলে বোঝা যায়।